হ্যালো এভরিওয়ান, এই ভিডিওটা আমি লাইভ করেছি। আমি গুয়াহাটি ফাটাসিল ছোটা সীর্ধি সাই মন্দির থেকে আমি লাইভ ভিডিওটা আমি রেকর্ড করেছি। আমি দেখাচ্ছি যে দেখো এখানে কত পশু আছে, মানে কুকুর আছে অ্যাকচুয়ালি, মানে আর পাখিরা তো আসেই দিনের বেলা। অনেকে জানে না, অনেক সাই ভক্ত আছে যারা জানে না যে সাই বাবা পশু পাখি দেখে খাইয়ে তারপর নিজে অন্য অন্ন গ্রহণ করতো। কোনো সময় এরকমও হয়েছে যে উনি নিজে খেয়েছে, ও সরি উনি খাইয়েছে, নিজের খাওয়া জুটেনি, এরকমও হয়েছে। অনেক সাই বাবার ভক্তকে দেখেছি যে কুকুরদেরকে ভালোবাসে না, পশু পাখিদেরকে ভালোবাসে না, খাওয়াগুলো ফেলে দিবে বাট ওদেরকে দেয় না। দেখো কি ভালো লাগছে। দেখো আমি অবলা পশুদেরকে আমি খুব ভালোবাসি, হ্যাঁ মানুষের থেকেও আমি ওদের সঙ্গে টাইম স্পেন্ড করতে সত্যি খুব ভালোবাসি আমি। আর এই মন্দিরটা না আমার বাড়ির থেকে একটু দূর হয় ঠিকই, বাট আমি এখানে আসতে সবচেয়ে বেশি ভালোবাসি গুয়াহাটির অন্য সাই বাবা মন্দির থেকে। কেন বলছি, কেন কি সবখানে না গান ছেড়ে দেওয়া হয়, মানে টেপ রেকর্ড ছেড়ে দেওয়া হয়, সাই বাবার আরতি বাস সব কিছু আর কি। বাট এখানে না সবাই মিলে জোরে জোরে গলা ছেড়ে গান গায়, মানে সাই বাবা আসতে এখানে বাধ্য, আমি যেটা মনে করি, আমি যেটা ফিল করি, মানে সত্যি বলছি। তারপরে ভেবেছিলাম যে প্রসাদ নিতে পারবো না, কিন্তু না, ঠাকুর এটাও আমার জোটালো আমার, মানে আমি সো লাকি, মানে প্রসাদও খেয়েছি, প্রসাদ টসাদ খেয়ে তারপর বাবার আশীর্বাদ নিয়ে বাড়ি ফিরেছি। ওম সাইরাম, ওম সাইরাম।